আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস, আমি ইউটিউবে নতুন, সবাই আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করার পাশে থাকুন। দেখি আপনাদের দোয়ায় ভালোবাসায় জীবনে কিছু করতে পারি কিনা। সো সবার কাছে একটাই আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করার পাশে থাকবেন। আশা করি সবাই পাশে থেকে ভালোবাসা দিবেন, নেবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।